ভৈরব নদী থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে মুর্শিদাবাদের ইসলামপুর থানার ইসলামপুর ভৈরব নদীতে। মৃত মহিলার নাম মায়ারানী গোনাই। তার বাড়ি ইসলামপুরের চক দেয়ার পাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, এদিন সকালে বাড়ি থেকে স্নান করতে বেরিয়ে যায়, তারপর আর বাড়ি ফেরে না। স্থানীয়রা নদীতে স্নান করতে গিয়ে ইসলামপুর ভৈরব নদীতে একটি মৃতদেহকে ভাসতে দেখে। তারপর পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য লালবাগ হাসপাতাল মর্গে পাঠায়। পরিবারের লোক খবর পেয়ে ছুটে আসে ঘটনাস্থলে। এই ঘটনায় পরিবার সহ এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। স্নান করতে গিয়ে মৃত্যু হলো নাকি অন্য কোনো রহস্য, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কাপড় নামাইছে, নামাতে নামাতে আমরা জানছি পুতুল, পুতুল হোক ঠাকুর হোক দেখছি, তা আমরা দেখিনি। এমনি আছে, আরো দু তিনটা ছেলে পেলে এলো, এসে ওদেরকে বললাম এটা দেখতো ঠাকুর কিনা, তো ওরা কাছে গেল, তো বলছে ঠাকুর না মানুষ।
আমি ওই ছটার সময় ঘুম থেকে উঠিলাম, ও আমি ঘুমিয়েছিলাম, ও উঠিল। উঠার পর পায়খানায় যাই, পায়খানাতে ওর দেরি হয়েছে দেখে আমি উঠিলাম। উঠে দেখছি এই অবস্থা, মানে পায়খানাতেও নাই, পায়খানাতেও নাই। আর দেখছি সদর খোলা। দিয়ে তখন আমরা ছেলেতে আমাতে সব বেড়ালাম খুঁজতে। এই ঘাটে তো আসে না ও, ওই ওই ঘাটে যায়। ওই ঘাটে আমরা গোটা খুঁজেছি, পাইনি।